যে এই বাইকটি দেখানোর আগে সর্বপ্রথম দামের কথা বলবো, কারণ আপনারা দাম নিয়ে খালি প্রশ্ন করেন। যাদের বাজেট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তারাই দয়া করে ফোন দিবেন। এর নিচে যারা বাজেট আছে, যাদের বাজেট আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের নিচে, তারা অন্য বাইকের ব্যাপারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এখন আমি বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। সিবি ট্রিগার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ডাবল ডিস্কের বাইক, প্রথম মালিকের বাইক, আমাদের বগুড়া লোকের বাইক। এবং এর যা যা দেখতেছেন, সামনে টায়ার সহ ইঞ্জিনের প্রতিটা অংশ, রং, ওয়ালস অংশগুলো বা যতগুলো অংশ আছে সবগুলো অংশই অরিজিনাল আছে, রং অরিজিনাল। ইঞ্জিনের একটা নাটে যদি হাত পড়ে থাকে এই বাইকটির দাম এক টাকাও নেব না। এত কঠিনভাবে এই কারণে বললাম, কারণ অনলাইনে অনেকে একটু অবিশ্বাস করেন, যাদের বিশ্বাস হয় এই কারণেই এত কঠিনভাবে ভাষাটা প্রয়োগ করলাম, ঠিক আছে? তারপরও এরপরেও যারা বিশ্বাস করবেন না তাদের জন্য লিখিত আকারে গ্যারান্টি সহকারে শব্দগুলো লিখে দেব যে এই বাইকটির ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ আছে। এরপরও যদি বিশ্বাস না হয় তাহলে বুঝবো যে আপনাদের অবিশ্বাসের রোগ আছে। তো এই বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা, আমি চালাইছি, বিন্দু পরিমাণেও সমস্যা মনে হয় নাই বা হয় নাই সমস্যা, আর নাইও সমস্যা থাকলেই সে সমস্যা মনে হবে বা সমস্যা ধরা পড়বে, সমস্যাই তো নেই। নতুন বাইক কিনলে যেরকম একটা ক্যাটাগরি চালাতে গিয়ে এই বাইকটিও অনুরূপ আছে। প্রমাণ সহকারে দেখতে থাকুন। তার আগে একটি এই কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। জি, এখন শুরু করবো সামনে টায়ারটা। সামনে টায়ারটা সামনে টায়ার অরিজিনাল দেখতে পাচ্ছেন, গাড়ির সাত কাঠ টায়ার এখন পর্যন্ত নতুনের মধ্যে আছে এবং কমপক্ষে পঁচিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। মাঠগার্ডটা অরিজিনাল দেখেন এবং নিখুঁত, রিংগুলো সহ। সামনের হাইড্রোলিকের ডিস্ক অরিজিনাল এবং নতুনের মতো আছে এবং নিচ থেকে নিয়ে মাঠগার্ডের মাথা পর্যন্ত কোনো ধরনের দাগ স্পট নেই এবং সামনের দিক থেকে এক সেকেন্ডের জন্য পরে নাই বা এক্সিডেন্ট হয় নাই। তার প্রথম প্রমাণ মাঠগার্ড। দ্বিতীয় প্রমাণ হেডলাইটের গ্লাসটা দেখেন, অরিজিনাল হেডলাইটের গ্লাস এখন পর্যন্ত চকচকা ঝকঝকা এবং পরেও যায়নি। তার প্রমাণ আর একটা আছে, এই যে এইটা, এটাও কিন্তু কোনো ধরনের দাগ স্পট নেই। এবং এই সাইডগুলো দেখেন কি ফ্রেশ, এই যে সিগন্যাল লাইট অরিজিনাল, ঠিক আছে? হ্যান্ডেল চাপা সুইচ, এই যে কেবলটা পর্যন্ত অরিজিনাল আছে, হ্যান্ডেল চাপা সুইচ, লুকিং গ্লাস সহ ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং অরিজিনাল কালার। এই যে স্টিকারটা পর্যন্ত অরিজিনাল, স্টিকার পর্যন্ত অরিজিনাল আছে এটা, এবং রং অরিজিনাল এবং ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই। কালো কিসকিসা বাইক, ডাবল এক্সের বাইক, সিবি ট্রিগার, দেড়শো সিসি। যারা নতুনের মতো, নতুন বাইক তো আর পাবেন না, কারণ এর মার্কেট আউট হয়ে গেছে। নতুনের মতো যারা বাইক খুঁজতেছেন সিবি ট্রিগার, তাদের জন্য এই বাইকটি একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, শুধু তিনটা কথা বলবো। এক নম্বর হচ্ছে ইঞ্জিনের রং অরিজিনাল, দুই নম্বর ইঞ্জিনের নাটগুলো অরিজিনাল এবং আনটাচ, তিন নম্বর হেড সিলিন্ডার পর্যন্ত আনটাচ আছে। মানে এই বাইকটির হেড সিলিন্ডার, ইঞ্জিন একটা দিনের জন্য টাচ লাগে নাই, খোলা পড়ে নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সাইড কভারটাও দেখেন কি ফ্রেশ, এর পাওদানিগুলো সহ এবং পাওদানি স্ট্যান্ড সবগুলো কিন্তু অরিজিনাল। তারপরেও কত নতুন আছে, অরিজিনাল তো আছেই, এরপরেও কত নতুনের মতো আছে এবং ফ্রেশ, কারণ প্রথম মালিক। এবং এই বাইক কারটা এত নিখুঁতভাবে যেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। সাইড কভার সিট থেকে নিয়ে পিছনে সিবি ট্রিগার, স্টিকার এবং পিছনে সিট কাউলিং, এই সবগুলোই অরিজিনাল এবং নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ চেন কভার সহ।
এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবে।
চেহারা দেখছেন, একদম নিখুঁত বাইক এবং শোরুম কন্ডিশন বাইক। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার বগুড়া ল বারো একষট্টি নব্বই, বারো একষট্টি নব্বই, এই যে আঠারোতে নাম্বার করেছে, বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। কাগজের জন্য টাকা খরচ হবে প্রায় সাত হাজার টাকা মতন, তাহলে আপনারা কাগজটা আপডেট পেয়ে যাবেন। তো এই বাইকটি প্রথম মালিকের বাইক, ডিজিটাল স্মার্ট কার্ড সবকিছু অল ওকে আছে। আপনারা যে কোনো জেলা থেকে এই কাগজটা রিনিউ করতে পারবেন বা আপডেট করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। যে কোনো বিআরটির মাধ্যমে অথবা এনআরবিসি ব্যাংক আছে, ন্যাশনাল ব্যাংক আছে, আরও যে সোনালী ব্যাংক আছে, এই ব্যাংকের মাধ্যমে আপনারা কাগজগুলো আপডেট করতে পারবেন। ট্যাক্স টোকেনের আপডেট, স্মার্ট কার্ড তো আপডেট করতে হয় না, ওটা এইটাই থেকে যাবে। তো আপনারা এই বাইকটি যে কোনো জেলা থেকেই বাইকটি ক্রয় করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন এবং চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। কারণ হচ্ছে বাইকটি ডিজিটাল স্মার্ট কার্ড সবকিছু অলোকে আছে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ, এবং পিছনে টায়ারটাও কিন্তু অরিজিনাল টায়ার, গাড়ির সাত কাটার কোম্পানি থেকে যে টায়ারটা দিয়েছে ওটাই কিন্তু এখন পর্যন্ত আছে। এখন দেখাবো এই সাইডটা দেখেন, এই সাইডেতেও কোনো ধরনের দাগ স্পট নেই, একদম নিখুঁত সাইড কভার পর্যন্ত, এবং নিচের পাওদানি সাইলেন্সার দেখেন সুপার ফ্রেশ। আজ পর্যন্ত সাইলেন্সারেতেও দাগ স্পট লাগাইতে দেয়নি, তাহলে কেমন ভাবে বাইকটি ব্যবহার করেছে। এই যে ডাবল ডিস্ক, সামনের ডিস্ক পিছনের দুইটাই কিন্তু নতুনের মতো আছে এবং অরিজিনাল আছে।
এখন দেখাবো এই সাইডে, দেখেন টাঙ্গের এই সাইডটা অরিজিনাল, লোগোটা পর্যন্ত অরিজিনাল আছে, কান এবং সুপার ফ্রেশ। রং অরিজিনাল থাকলেই আপনাদের জন্য আর কোনো দেখার বিষয় নেই, রং যদি অরিজিনাল থাকে, কারণ অরিজিনাল তো অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল অরিজিনালই। এবং ইঞ্জিনের এই সাইডটা দেখেন একদম super fresh, engine untouch, engine intact, engine packet, এই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পুরা সাইলেন্সারটাও পুরা জানাই দেখেন, বেশি দিন যদি বেশি ব্যবহার করতে এই সাইলেন্সারের মুখ দিয়ে মরিচে ধরে জং ধরে একদম অস্থির হয়ে যেত, আজ পর্যন্ত এটা কিন্তু নিখুঁত অবস্থায় আছে। এটাও একটা প্রমাণ, এই যে একটা প্রমাণ কম ব্যবহার হয়েছে, এটাও একটা কিন্তু প্রমাণ। হ্যান্ডেল চাপা সুইচ
আপনি আরেকটু আরেকটু বাড়াতে হবে।
দেখেন, দেখেন সবকিছু অল ওকে আছে, ফুল ফ্রেশ। পুরা হ্যান্ডেলটা দেখেন,
পাঁচ হাজার টাকা ছাড় দেবেন।
দেখেন পুরা হ্যান্ডেলটাও ফুল ফ্রেশ, মিটারটাও অরিজিনাল আছে এবং সবকিছুই অল ওকে আছে মিটারে, কোনো সমস্যা নেই। এখন বলবো বাইকটির সাউন্ড কোয়ালিটি। বাইকটি এই যে দেখেন, এই যে নিউট্রাল ওকে আছে, আলো ওকে আছে এবং সবকিছুই ওকে আছে এবং ফুল ফ্রেশ।
দিচ্ছি।
এখন সাউন্ড কোয়ালিটি শুনুন।
আচ্ছা, আমি
সাউন্ড কোয়ালিটি দেখেন, সাউন্ড নেই, ইঞ্জিনের সাউন্ড নেই, এখান থেকে হালকা একটু সাইলেন্সার যতটুকু সাউন্ড বের হয় হচ্ছে, ঠিক আছে, রানিং অবস্থা কিন্তু আছে দেখেন। তো এই বাইকটি ডাবল ডিস্কের বাইক এবং সুপার ফ্রেশ, সবকিছু যেহেতু অরিজিনাল আছে। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, এলাই বাইক কর্নার থেকে এসে নিয়ে যাবেন দেখে শুনে, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন যে কোনো বাইক। সাউন্ডে দেখেন রানিং অবস্থা কিন্তু আছে।